কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদের কবর জিয়ারত এবং পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াতে ইসলামীর রংপুর জেলা ও উপজেলা শাখার নেতাকর্মীরা। সকাল 7টায় রংপুর জেলার আমির অধ্যাপক গোলাম রব্বানী, সেক্রেটারি এনামুল হকের নেতৃত্বে নেতাকর্মীরা আবু সাঈদের বাড়িতে যান। এ সময় তারা আবু সাঈদের বাবা মার সাথে মতবিনিময় করেন। তারা বলেন, আবু সাঈদ জুলাই বিপ্লবের অন্যতম পথিকৃৎ। পুলিশের সামনে বুক চিতিয়ে গুলি বরণ করার মাধ্যমে জুলাই বিপ্লব ভিন্ন মাত্রা পায়। দ্রুতই আবু সাঈদ হত্যার বিচার কাজ শেষ করে অন্যান্য শহীদদের হত্যার বিচার শুরুর জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তারা। পরে আবু সাঈদের কবরে সূরা ফাতিহা পাঠ এবং মোনাজাতে অংশ নেন তারা।
এই আন্দোলনটাকে স্মরণ রাখবার জন্য, এটাকে বিশ্ববাসীর কাছে নতুন করে পৌঁছে দেওয়ার জন্য আসলে জুলাইয়ের প্রথম দিন থেকেই বিভিন্ন সংগঠন কর্মসূচি হাতে নিয়েছে। অন্যান্য সংগঠনের মতো বাংলাদেশ জামায়াতে ইসলামী মাসব্যাপী একটা কর্মসূচি গ্রহণ করেছে। তারই অংশ হিসেবে আজকে জুলাইয়ের প্রথম দিনেই কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনা মোতাবেক আমরা জেলা সংগঠনের পক্ষ থেকে এসেছি।